দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি Jannatul Tahira Jyoti. Staff reporter M A জলিলের প্রতিবেদনে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের ফলে বাজার ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশ্ব শৃঙ্খলা অস্থির হয়ে উঠেছে এবং ব্যবসা প্রতিষ্ঠান ও পরিবারগুলিকে তাদের ব্যয় পুনর্বিবেচনা করতে বাধ্য করা হয়েছে এবং এটি এখনও শেষ হয়নি। অর্থনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ গণিতের উপর ভিত্তি করে ট্রাম্পের পদক্ষেপগুলি প্রতিশোধমূলক শুল্ক আরোপের সূত্রপাত করেছে, বাণিজ্য যুদ্ধকে উস্কে দিয়েছে এবং মন্দার সম্ভাবনা বাড়িয়েছে। মাঝারি এবং দীর্ঘমেয়াদী ঝুঁকি রয়েছে। ভয়, অনির্দিষ্টতা, বিনিয়োগ হারানো এবং হঠাৎ ব্যয় বৃদ্ধির বিপজ্জনক মিশ্রণ দ্রুত অর্থনীতিতে ছড়িয়ে পড়তে পারে, যা মানুষের জন্য প্রকৃত এবং স্থায়ী যন্ত্রণার কারণ হতে পারে। আরও শুল্ক আরোপের সম্ভাবনা রয়েছে। শুল্ক পদক্ষেপ থেকে গুরুত্বপূর্ণ উপকরণের একটি সুইটকে অব্যাহতি দেওয়া হয়েছিল, যার মধ্যে রয়েছে তামা, কম্পিউটার চিপস, কাঠ, ঔষধ এবং গুরুত্বপূর্ণ খনিজ। তবে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে পরবর্তী সময়ে এই পণ্যগুলোতে শুল্ক আরোপ করা হতে পারে। ট্রাম্পের অন এগেইন অফ এগেইন শুল্কের দুটি বৃহত্তম লক্ষ্যবস্তু কানাডা এবং মেক্সিকো। মূলত এ থেকে রেহাই পাবে কিনা তাও দেখার বিষয়। দৈনিক জয়সাগর।